সৌদিতে নতুন আইন, প্রবাসী ভাইয়েরা সাবধান। এই কাজ আপনি প্রতিনিয়তই করেন, কিন্তু এখন যদি করেন তাহলে আপনাকে জরিমানা দিতে হবে। আসুন আলোচনা করা যাক। দেখুন, আমরা প্রতিনিয়ত মসজিদে নামাজ পড়তে যাই। এই নামাজ পড়া অবস্থায় আপনি যদি সৌদি আরবের কোনো ইমাম বা মুয়াজ্জিন বা মসজিদের ভিতরের কোনো ছবি ওঠান মোবাইল ফোন দিয়ে, তাহলে আপনাকে এখন জরিমানা দিতে হবে। গত মাসের ২০ তারিখে এই আইনটি সৌদি আরব সরকার চালু করেছে। আমরা অনেকেই জানি না, অনেকে এখনো এটা করতেছি, কিন্তু এটা করলে আপনাকে যে কোনো সময় বিপদের মধ্যে পড়তে হতে পারে। তাই আসুন আপনি জানুন এবং অন্যকে জানাতে আমার ভিডিওটা দ্রুত শেয়ার করুন। আপনার মধ্যে আপনার বন্ধু বান্ধব বা অনেকে আছে, আমার মধ্যে আমার বন্ধু বান্ধব অনেকেই আছে, তারা মসজিদে গিয়ে ছবি ওঠায়, ইমামের ছবি ওঠায়, মুয়াজ্জিনের ছবি ওঠায়, বা সেলফি ওঠানোর যেসব চিন্তা ভাবনা সেগুলো করে। নামাজরত অবস্থায় দেখা যাচ্ছে মোবাইলে শব্দ করে বা মোবাইল চালায়, এমনও প্রবাসী ভাইয়েরা আছে। তাদেরকে সাবধান করে দিচ্ছি, এখন থেকে যদি আপনি এটা করেন অবশ্যই আপনাকে সৌদি আরবে জরিমানা দিতে হবে। আর যেটি করা যাবে না, অনেক সময় আমরা সৌদি আরবে ইফতারিতে মসজিদে যাই বা বিভিন্ন ইফতার মাহফিলে যেয়ে থাকি, সেখানে গিয়ে কোনো রকম কোনো টাকা পয়সা ওঠানো যাবে না, একেবারে নিষেধ। আপনি যদি নিজেরা খাওয়ার জন্য টাকা পয়সা উঠিয়ে, দেখা যাচ্ছে আপনারা সবাই বন্ধু বান্ধব মিলে টাকা পয়সা উঠিয়ে না কিছু কিনে নিয়ে আসলেন আপনাদের জন্য, এটাও আপনাদের হয়তো বিপদ হতে পারে, এটা থেকে সতর্ক থাকবেন। আর সবচেয়ে বড় নিষেধ যেটা করেছে, এখানে অনেক বাঙালি আছে বা অনেক দেশের মানুষই এটা করে যে সৌদি আরবে মসজিদে নামাজের পরে আপনার ভিক্ষা মতো করে, যেটা হচ্ছে দেখা যাচ্ছে মানুষের কাছে টাকা চাই বা মানুষের সামনে গিয়ে হাত পেতে দেয়। এটা কোনো সময় করা যাবে না, এটা করতে পারলে আপনার কঠিন শাস্তি হবে। আপনাদেরকে আরেকটি আপডেট জানিয়ে দিই, গত ২০ তারিখেই ফেব্রুয়ারি মাসের আরেকটি আইন চালু হয়েছে। দেখুন, সৌদি আরবের রাস্তাঘাটে আপনি কোনো সময় ফুট ওভার ব্রিজ পাবেন না, যে রাস্তার উপর দিয়ে রাস্তা পার হবেন। সেক্ষেত্রে আমরা প্রবাসীরা যারা আছি, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রবাসীরা সরাসরি রাস্তা পার হয়ে চলে যায়। দেখা যাচ্ছে গাড়িটা হাত দিয়ে থামিয়ে, অথবা দেখা যাচ্ছে যখন গাড়ি থাকে না তখন একটা দৌড় দিয়ে রাস্তা পার হয়ে যায়। এই রাস্তা যদি আপনি পার হন, যদি আপনাকে কোনো সৌদি আরবের পুলিশ আপনাকে এটা দেখে এবং আপনাকে ধরতে পারে, তাহলে মিনিমাম আপনার 1000 রিয়াল জরিমানা আসবে আপনার ইকামাতে সাথে সাথে। এটা মাফ হওয়ার কোনো সুযোগ নেই, এখন থেকে এটা একদমই কড়া কড়া। আরেকটা বিষয় যেটা সৌদি আরবে একদমই নতুন, এই তথ্যের সাথে উঠে এসেছে, সেটা হলো যারা নতুন প্রবাসী আসবেন, অনেকেই দেখা যাচ্ছে আমি প্রবাসে এসেছি, আমার কতদিনের মধ্যে আমি ইকামা পাবো বা আমার ইকামা নেই, আমি প্রবাসে কতদিন সেফলি ঘোরাফেরা করতে পারবো ইকামা ছাড়া, সেটা আলোচনা করব। সেটা হচ্ছে, দেখুন, আপনি যখন নতুন প্রবাসে আসেন বাংলাদেশ থেকে, আগে
30 দিনের আপনার একটা ভিসা দিত, কিন্তু এই 30 দিনের ভিসাটা এখন
আর সৌদি সরকার আপনাকে দিবে না, এটা বাড়িয়ে আপনাকে এটা 180 দিন বা 6 মাসের একটা ভিসা আপনাকে দেবে। এটা নতুন প্রবাসী ভাইদের জন্য অন্তত ভালো উদ্যোগ, কারণ অনেক প্রবাসী ভাই কাজের জন্য সৌদি আরবে এসে দেখা যাচ্ছে সঠিক সময়ে ইকামা না পেয়ে তাদের পাসপোর্টের 30 দিনের মেয়াদ শেষ হয়ে গেলে তারা বিভিন্ন হতাশায় পড়তো, তারা বাইরে যেতে পারতো না, কখন পুলিশে ধরবে সেই ভয় তাদের মনের মধ্যে জাগতো। এখন আর এটা হবে না, আপনি সরাসরি বাংলাদেশ থেকে 6 মাসের ভিসাতে আসবেন এবং এই 6 মাসের ভিসাতে আপনি আপনার যে কপিল বা মালিকের কাছে আসবেন, এটাই আপনার একটা ট্রায়াল পিরিয়ড হবে। এই ট্রায়াল পিরিয়ডের মধ্যে আপনি চিন্তা করবেন যে আপনার মালিকের সাথে কাজ করবেন কিনা বা আপনার কপিলের সাথে কাজ করবেন কিনা, এবং আপনার কপিল চিন্তা করবে বা আপনার মালিক কোম্পানি চিন্তা করবে যে আমি এই কর্মী রাখবো কিনা বা রাখবো না। এই চিন্তাটা, এই দুই পক্ষের মধ্যে চিন্তা ভাবনার জন্য এই ট্রায়াল পিরিয়ডটা 6 মাসের একটা ভিসার সিস্টেমটা গত ফেব্রুয়ারি মাস থেকে চালু হয়েছে। এখন আপনি এই 6 মাসের ট্রায়াল পিরিয়ডে এসে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন? দেখুন, আপনি যদি কোম্পানি অথবা কপিলের কাছে 6 মাসের যে ট্রায়াল পিরিয়ডে যদি আসেন, এই 6 মাস আপনি কপিল বা কোম্পানির আন্ডারে কাজ করতে পারবেন কোনো রকম শর্ত, কোনো রকম ইকামা, কোনো রকম কন্ট্রাক্ট ছাড়া। আপনার যদি কাজ পছন্দ হয়, আপনার যদি কপিল বা কোম্পানি পছন্দ হয়, আপনার যদি স্যালারি পছন্দ হয় বা আপনার যদি থাকা খাওয়া সবকিছু পছন্দ হয়, তাহলে আপনি কপিলের কাছে কাজ করতে পারবেন এবং ওই কপিল 6 মাস পরে গিয়ে আপনার সাথে কন্ট্যাক্ট করবে, আপনার সমস্ত সুযোগ সুবিধা দিয়ে আপনাকে কাজ করাবে। এক্ষেত্রে আপনি কপিলের সাথে কাজ করবেন। যদি আপনার কপিল পছন্দ না হয় যে কপিল আমাকে কাজ করাচ্ছে, এই কাজ আমাকে বলে নিয়ে আসেনি, বা কপিল আমার যেখানে থাকতে দেয় ভালো না, খাইতে দেয় ভালো না, সবসময় পেরাতে রাখে, তাহলে এই 6 মাসের মধ্যে আপনি কপিল পরিবর্তন করে যে কোনো অন্য কোনো কোম্পানি বা অন্য কোনো কপিলের কাছে অটোমেটিক চলে যেতে পারবেন। এবং এটি অবশ্যই আপনি মাথায় রাখবেন যে আপনার কপিলকে অবশ্যই 1 মাস আগে আপনাকে জানাতে হবে এই 6 মাসের মধ্যে যে আমি 3 মাস কাজ করছি, আমি আর কাজ করব না, আমি 4 মাসের মাথায় আমি অন্য কোনো কোম্পানিতে চলে যাব। এই সেম বিষয়টা আপনার কপিলের ক্ষেত্রেও হবে, কারণ আপনার কপিল ইচ্ছা করলেই আপনাকে চেক করবে 6 মাস যে আপনি যে যে সে যে কাজে আপনাকে নিয়ে এসছে সেই কাজের যোগ্য কিনা, বা আপনি সেই কাজ করতে পারবেন কিনা, আপনার দিয়ে তার কাজ হবে কিনা, বা আপনি আপনার অভিজ্ঞতা আছে কিনা, বা আপনি পারবেন কিনা, এটা 6 মাস কপিল আপনাকে ট্রায়াল পিরিয়ডে রাখবে। যদি আপনি তার মনের মতো হন, তার সমস্ত কাজ আপনি যদি বুঝে শুনে করতে পারেন, তাহলে সে আপনার ইকামা করবে, অন্যথায় সেও আপনাকে ইচ্ছা করলে ছেড়ে দিতে পারবে বা অন্য কোনো কোম্পানি বা কপিলের কাছে আপনাকে দিয়ে দিতে পারবে। এটা আমি মনে করি প্রবাসী ভাইদের জন্য একটা নতুন স্বাধীনতা। এই স্বাধীনতাই প্রবাসী ভাইদের হয়তো কাজকামের দক্ষতা বা ভালো কাজকর্মে পৌঁছাতে পারবে এবং স্বাধীনতা পাবে। এক্ষেত্রে নতুন যারা প্রবাসী ভাইয়েরা আসছেন অবশ্যই ভিডিওটা দেখবেন। আর যারা জানেন না, যারা এখনো নতুন যে আইন চালু হলো এই আইন সম্পর্কে জানেন না, তারা অবশ্যই ভিডিওটা দেখে আপনারাও শেয়ার করুন, আরো মানুষ যাতে দেখে। আমি চাই না আমার কোনো প্রবাসী ভাই ও বোনেরা বিপদে পড়ুক। সুতরাং ধন্যবাদ। আর আমি কোনো দালাল না, কোনো এজেন্ট না, আমি জাস্ট আপনাদেরকে এই আপডেট পরামর্শ দিই শুধু ভিডিওর মাধ্যমে। আমার কাছে যে কোনো পরামর্শ চাইলে অবশ্যই পাবেন। আমার কমেন্ট বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার ডিটেলস দেওয়া থাকবে, যে কোনো যোগাযোগে আমাকে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমি সর্বদা আপনাদের পাশে, আপনাদের কাজে নিয়োজিত আছি। ধন্যবাদ।